তোদের সাথে মানুষ ম্যাচ খায়, তোদের সাথে ম্যাচ খাই গেলা। পারলে একলা খামো, তাও তোদের সাথে খামো না, শালিরে আমার।
আরে ভাই কি হয়েছে, এত চেতেন কেন?
আরে ভাই কইেন না, 1 কেজি খাসির গোস্ত নিয়েছিলাম শখ করে, আইনা ওদের দিছি, কইছি রান্না কর, আমি গোসল করে আইসি। ও মা, গোসল করে আইসে দেখি 1 কেজি গোস্তের মধ্যে 5 কেজি আলু দিয়ে দিছে, খালি আলু আর আলু, আলু শুধু না, আমি গোস্ত খুঁজে পাই না। কোন ওদের লাগে মানুষ ম্যাচ খায়, খাম না তোদের লাগে ম্যাচ, আজকে থেকে এক লাইন দেখামু, যা শালিরা। মায়াবতী, এবার ঠিক করে কইতেছি, মায়াবতী তোমাকে নিয়ে যেরকম ভাবে সবাই স্বপ্ন দোষ হচ্ছে।
হুমুন্দি কয় গিরা।
আরে বেটা স্বপ্ন দোষ না, স্বপ্ন দেখে ক। তোমাকে নিয়ে সবাই যেরকম ভাবে স্বপ্ন দেখছে, কবে জানে তুমি পেন্সিল হয়ে যাও। আরে বেটা পেন্সিল না, প্রেগনেন্ট। দুর্বল ভিডিও করবো না, ভিডিও নষ্ট হয়ে গেলে দিছে, যা বল। ফেসবুকে টাকা গাড়ি কিনছি। আরে ভাই হিংসা করেন না, আপনারা কিনতে পারবেন, দু একটা স্টার আইলে 1 সেন্টের টাকা দিয়ে কিনতে পারবেন। আমিও কিনছি, এই দেখেন একবারে করা, বুঝছেন নি, কোনো তেল লাগে না, খালি ওরে ওরে।
আর যাব না বেগুন তুলিতে।
স্যার আমাকে ছেড়ে দেন, আমি গরিব চাষি মানুষ, চাষবাস করে খাই। তাই বলে তুই গাঁজা চাষ করবি? আজকে আজ চল জেলের ভিতরে না গরম ডিম দিব। আমরা হয়তো দেখতে খারাপ হতে পারি, কিন্তু জামা কাপড় পরে ভাব নিলে আরো চোরের মতো দেখা যায়। ভিডিও বানাবো না, ভিডিও নষ্ট করে দিচ্ছে। যা হারিন দিকে যা।
মধ্যে কত মানুষে হসুর বাড়ি গেতাছে,
কি রে বেটা এত রং রং করে কই যাস?
আমি কত
আমি যে জায়গায় যাই তুই সে জায়গায় যাইতে পারবি না। যাইতে পারবো না মানে অবশ্যই পারবো, তুই কই যাস তাই ক। এই শালা তুই তো বিয়াই করস নি, আমি এখন শ্বশুর বাড়ি যাই, তোর শ্বশুর বাড়ি আছে? হ্যালো আম্মু, সজীবের বিকাশে 10,000 টাকা ভাড়া দাও সালামির জন্য। এই সালামির জন্য কি আমি তোকে জোর করছি? না বন্ধু। হুদা হুদি সেই ধরতে হইলো। থাক বন্ধু, ভালো থাক।
মরবো আগে মরলে কি।
বন্ধু ঈদের দিন তো হ্যান্ডসাপ করে না, কোলাকুলি করো নাকি? আসো।
আচ্ছা।
এরকম মুরগি আর বিচার ডাইলে আমার ঈদ দামা হয়ে যেত। যা বন্ধু, ঈদের দিন তোর দাওয়াত। কেউ কি তোকে জোর করছে?
না বন্ধু, আমি মন থেকে দিছি।
ওকে।
ফেসবুকে ঢুকলেই দেখি স্বপ্নর টানে দিলাম পারি ওয়াসিন পথে।
আপন ছাড়ি।
আমাদের স্বপ্ন ঠিকই বাইরে যায়, কিন্তু আমরা বাড়ি যেতে পারি না, কারণ প্রবাসী।
স্বপ্ন টানে দিলাম পাড়ি।